Hey yo and what's up guys, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আসলে কখনো এরকম Vlog Video করি নাই, এটাই আমার ফার্স্ট Vlog Video. তো আমার ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন আপনারা সবাই। তো আসলে আমার ভিডিওটা হচ্ছে যে আমরা কক্সবাজার যাচ্ছিলাম, কক্সবাজার যাওয়ার পথে আমাদের সাথে কি কি হয়েছে, কি কিভাবে গেলাম, আমরা গাড়িতে কিভাবে মজা করছি, কোথায় কোথায় উঠছি, কেমনে কেমনে কি করছি, এগুলা নিয়ে। হ্যাঁ, তো প্রথমে তো দেখলেনই আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করার পর, অপেক্ষার পর শেষ হওয়ার পর আমরা গাড়িতে উঠি। ওঠার পর আমরা সবাই মিলে অনেক মজা করি, দেন গান চালাই, নাচানাচি করি, অনেক কিছু করি। এমনকি আমরা কিভাবে নাচানাচি করি, কিভাবে কি করি, এটা একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। তো সারা রাত নাচানাচি লাফালাফি করার পর আমরা ক্লান্ত হয়ে যাই, সারা রাত গাড়িতে ঘুমাই যাই, তখন আর ভিডিও করার সুযোগটা থাকে না। দেন সবকিছু করার পর আমরা বাসায় চলে আসি। তো বাসায় আসার পর সকালে সবাই মিলে নাস্তা করি। নাস্তা করার পর দেন আমরা আবার রুমে এসে আবার নাচানাচি শুরু করে দিই। এক কথায় বলতে গেলে আমরা মানে সারাক্ষণ দিনের অর্ধেকটা সময় আমরা নাচানাচি লাফালাফির মধ্যে ছিলাম। তো মজা করার পর সবাই এখন বিচে যাব। বিচে গিয়ে আমরা এমন একটা স্লোগান উঠাই যেটা দেখার পর সবাই আমাদের নিয়ে হাসতে থাকে। তো আপনারাও শুনুন যে আমরা বিচে গিয়ে কি এমন স্লোগান উঠাই যেটা দেখে সবাই আমাদের নিয়ে হাসতে থাকে। তো অনেক মজা করার পর আমি ক্লান্ত হয়ে যাই। দেন ক্লান্ত হওয়ার পর আমি একটু রেস্ট করি। রেস্ট করার পর দেখি যে এখান দিয়ে একটা ঘোড়া যাইতেছে। তো মনে ইচ্ছে হইলো না একটু ঘোড়াতে উঠি, যেহেতু আমি নতুন, আমি ঘোড়া চালাইতে পারি না। তো ঘোড়াটা আস্তে আস্তে চালাই। আস্তে আস্তে চালানোর পর অনেকক্ষণ পর্যন্ত এটা নিয়ে হাঁটতে থাকি, আর ভাল লাগতেছিল না ঘোড়া। তো আবার দেখি যে এখানে স্পিড বোট আছে। তো আমার সাথে আমার একটা ভাইয়া থাকে, নাম হচ্ছে কামরুল ভাই। ওনারে বলি চলেন আমরা বোটে করে ঘুরে আসি। তো বলে চলো। দেন আমরা বোটে উঠি। বোটে ওঠার পর ভাই যে একটা অবস্থা হয়েছে, বোটটা যখন স্টার্ট দিছে তখন বোটের যিনি চালাবে মানে বোটের ড্রাইভার, তিনি আমাদের বলতে থাকে যে ভাইয়া ফোনটা অনেক শক্ত করে ধরেন, সাগরের অবস্থা ভালো না, ঢেউটা অনেক বেশি, ফোনটা কন্ট্রোল করতে কষ্ট হয়ে যাবে। তখন আমিও শক্ত করে ফোনটা হাতে নেই। দেন যখন বোটটা স্টার্ট দেয় ভাই, যে পরিমাণ বাতাস ছিল আর যে পরিমাণ সাগরের ঢেউ ছিল, এগুলা দেখে আমার হাত পা কাঁপতেছিল। আমি ফোনটা পর্যন্ত কন্ট্রোল করতে পারতেছিলাম না, আমি কত শক্ত করে ফোনটা ধরছি। ভাই যদি আপনারা সরাসরি দেখতেন আপনারা বুঝতেন যে আমার কি পরিমাণ ওইখানে কষ্ট হয়েছিল ফোনটা ধরতে। আমি শুধু এটাই চিন্তা করতেছিলাম যে ভাই একটা বার হাত থেকে ফোনটা পড়লে ভাই আমি শেষ। ফাইনালি আমরা কষ্ট করে বোট জার্নিটা শেষ করি। শেষ করার পর সবাই বাসায় এসে ফ্রেশ হয়নি, দেন আর একটু নাচানাচি লাফালাফি করি। যেহেতু সিনটা দেখার মতো না তাই আমি একটু ব্লার করে দিচ্ছি। তো আমরা সবাই চিন্তা করি যে কোথায় ঘুরতে যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো হঠাৎ আমাদের একটা ভাইয়া বলে যে এখানে পাশে ফিশ ওয়ার্ল্ড আছে, চল ফিশ ওয়ার্ল্ডে ঘুরে আসি। ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার পর বাইরে থেকে এতটা ভালো না লাগলেও যখন আমরা ভিতরে ঢুকি ভাই আমরা তো পুরো অবাক হয়ে যাই, কি ভাই বাইরে থেকে দেখতে একরকম, ভিতরে পুরো আরেক রকম। পরে যখন সবাই ভিতরে ঢুকি মনে হয় যে একটা আমরা পানির নিচে আছি এরকম একটা ভাইব আসে। ওইখানে মাছগুলো দেখে ভাই ভয়ঙ্কর পিনারা মাছ, দেন নিয়ে অনেকগুলা মাছ থাকে। এমনকি এই আয়নার মধ্যে আমরা সবাই মিলে ছবি তুলি। দেন আস্তে আস্তে যখন ভেতরে ঢুকি, সামুদ্রিক মাছ, সামুদ্রিক প্রাণীগুলো দেখে আমরা পুরো অবাক হয়ে যাই যে আমাদের অজান্তেও পৃথিবীতে কতগুলো প্রাণী থাকে ভাই। ফিশ ওয়ার্ল্ডে না আসলে বুঝতেই পারতাম না। এমনকি এখানে এমন এমন মাছ থাকে ভাই যেগুলা সর্বোচ্চ 300 কেজি পর্যন্ত হতে পারে আর কি, এগুলা সুস্বাদু পানির মাছ। তো এরকম করে করে ভাই আমরা শার্ক দেখি, বড় বড় কচ্ছপ দেখতে পাই ভাই। এখানে অনেকগুলো ছোট ছোট মাছও দেখতে পাই যেগুলোকে সবার খাবার খাওয়াইতেছিল। দেন আমরা আস্তে আস্তে আরো ভেতরে ঢুকি, যত ঢুকি ভাই ততই মুগ্ধ হয়ে যায় যে আদৌ মানে এত সুন্দর মাছ, এত সুন্দর প্রাণীগুলো আমাদের পৃথিবীতে আছে যেটা আমরা এখানে না জেলেই জানতে পারতাম না। তো সবকিছু শেষ করে ফাইনালি আমরা বের হয়ে যাই। বের হওয়ার সময় দেখতে পাই যে এখানে একটা পাঞ্চিং ব্যাগ আছে। তো কামরুল ভাইয়া এখানে আসে, পাঞ্চিং করে, ওনার 836 উঠে। এটা দেখে আমাদের সাদাত ভাইও এখানে পাঞ্চিং করতে যায়, কিন্তু ওনার পাঞ্চিং দেখে ভাই আমরা হাসতে শুরু করি, মাত্র 504 উঠে। আর সবকিছু শেষ করে ঘোরাঘুরি শেষ করে সবাই মিলে পরের দিন সকালে ঘুম থেকে উঠি। দেন ঘুম থেকে ওঠার পর গাড়িতে উঠি, বাসায় যাওয়ার জন্য রওনা দেই। বাট তখনই সবাই বলে যে বাসায় যাওয়ার আগে যেহেতু আমরা এখানে আসছি সবাই মিলে একটু বঙ্গবন্ধু টানেলটা দেখি। তো বঙ্গবন্ধু টানেলে যাই। বঙ্গবন্ধু টানেলে যাওয়ার পর ভিডিও করে সবাই মিলে একটা হই হুল্লোড় করা শুরু করে দেয়। অনেকের থেকে শুনছিলাম বঙ্গবন্ধু টানেলটা নাকি এতটা সুন্দর না, তবে ভেতরে ঢোকার পর ভাই আমার কাছে লিটারেলি অনেক ভালো লাগছে। আমি তো ভেতরে ঢোকার পর ভাই মনে হয়েছে যে কোথায় বিদেশি কোনো রাস্তায় চলে আসছে নাকি। সবাই মিলে ভিডিও করা শুরু করে, এমন ভাবে ভিডিও করে মনে হয় ভাই জীবনে কেউ এরকম টানেল দেখে নাই। যাই হোক, ফাইনালি সবকিছু শেষ করে আমরা যখন বাড়ি ফিরি, বাড়িতে আসার পর সবাই জিজ্ঞেস করতেছে কিরে Coxbazar ট্যুরটা কেমন ছিল বা কিরকম কিরকম মজা করছিস। তো তাদের সাথে কথাবার্তা বলি, এমনকি আমাদের বিজয় আছে যে দোকানে বসেছিল তার সাথে হ্যান্ডশেক করে, দেখেন সে হাইও দিতেছে যে। তো পরে আস্তে আস্তে আর কি আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যায়। তবে ভাই ভিডিও শেষ করার আগে কিছু কথা বলি, যেহেতু আমি Vlog Video তো নতুন, আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর আমার ক্যামেরা ধরা হইতে, এডিটিং হইতে, ভয়েস কভার সবকিছু যেহেতু আমি করি ভাই, তো সবকিছু একেবারে নিখুঁত হওয়া একটা মানুষের পক্ষে সম্ভব না, কারণ মানুষ মাত্রই ভুল। তো ভাই ভুল ভ্রান্তি হলে সবাই মাফ করে দিয়েন। আর ফাইনালি ভাই আমি যখন ঘরে পৌঁছাই তো তখন আমার আম্মু আমাকে দেখে অনেক খুশি হয়ে যায় যে অনেকদিন পর ঘরে আসছি। আর উনিও জিজ্ঞেস করতে থাকে যে Coxbazar কেমন ছিল, কিরকম মজা হয়েছে। দেন সবকিছু শেষ করে ফাইনালি ভাই আমি রেস্ট নিছি। এন্ড আজকের ভিডিওটা ভাই এইখানে শেষ করলাম। যদি ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এন্ড লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকের পর্যন্ত ভিডিও এইখানেই শেষ। আল্লাহ হাফেজ।